এবং এই মিছিলে সামিল হয়েছেন আমাদের প্রত্যেকের কাছের মানুষ, যিনি কলকাতাবাসীর এই আগে একটা মর্মান্তিক ঘটনায় ভীষণভাবে সহমর্মী হয়েছেন, পাশে দাঁড়িয়েছেন সেই পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikary মহাশয়। যত সময় যাচ্ছে হচ্ছে কলকাতা পুরসভার বিরুদ্ধে, কলকাতা কর্পোরেশনের বিরুদ্ধে, কলকাতার মেয়রের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এটাই মানুষের ক্ষোভের প্রমাণ।
ভাই ভিডিও করা হয়েছে? সরে আসো ভাই, একটু স্পেস দাও। চলো চলো, এগো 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 এগো।
চলো চলো, এই চলো চলো
আরে দাঁড়ালে কেন? আপনার মিডিয়ারা এসে মিডিয়া করছে, বলছে মিডিয়া ক্যাবাস করছে, মিডিয়া করছে বলে বাড়িতে বসে সুন্দরভাবে কত লোক দেখতে পাচ্ছে সেটা বুঝছেন। এখানে কত লোক দেখবে? দু হাজার, দু কোটি লোক দেখবে, টোটাল অল ওভার মিডিয়া। ভিডিও করছিস না, দাঁড়িয়ে কি করছিস?
দেখে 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 সরো সরো।
এবং সেই ছবি কিন্তু আমরা সামনে তুলে ধরছি। এবং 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 দেখতে পাচ্ছেন আপনারা যে Suvendu Adhikary তিনি হেঁটে চলেছেন এবং সেই ছবি সরাসরি তুলে ধরছেন।
তৃণমূলের বিসর্জন।
সরকারি ভূমিকা শূন্য। আমরা দেখেছি গতকাল দফায় দফায় জানানো হয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে উত্তরবঙ্গে সুরক্ষার ব্যবস্থা করুন। আগে থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে যে ঝড় আসতে পারে নর্থ বেঙ্গলে, ঝড় আসতে পারে সাউথ বেঙ্গলে, ব্যবস্থা নিন। পুরো প্রশাসন, পুরো রাজ্য তারা ব্যস্ত হয়ে পড়েছে উৎসবে।
এ ভাই আগে চল,
আমাদের প্রশ্ন যে এটা কি উৎসবের সময় নাকি এখনই সময় মানুষের আর্তদের পাশে দাঁড়ানোর?
আগে যা, আগে যা, পড়ে যাবে তুমি।
তাই যারা সহনাগরিকদের পাশে দাঁড়ান না, যারা বন্যায় মৃত মানুষদের পাশে দাঁড়ান না, তাদের পাশে আগামী দিনে আপনারা দাঁড়াবেন কিনা ভাবুন।
এটা মাল্টি আউটপুট, এটা এটা মাল্টি আউটপুটের গাড়ি।
এটা সময় এসেছে। তাই সবাই আজকে পায়ে পা মিলিয়ে একটাই প্রশ্ন তুলে ধরবার চেষ্টা করছে যে রাজা তোমার কাপড় কোথায়? রাজা তুমি কি আজ নগ্ন? রাজা তুমি কি নীরব হয়েছ যে যখন রোম জ্বলছে তখন তুমি বাঁশি বাজাচ্ছ? রাজা তোমার কাছে প্রশ্ন, এখন হীরক রাজ্য তৈরি করতে চাইছো বাংলায়, যেখানে উৎসব দিয়ে বাংলার দুঃখ, বাংলার কষ্ট, উত্তরবঙ্গের ভেসে যাওয়া মানুষদের আর্তনাদ আর কলকাতার মৃত মানুষদের আর্তনাদকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
এই
তার বিরুদ্ধে রাজ্যের সহনাগরিক বিরোধী দলনেতা Suvendu Adhikary সহ একাধিক সহনাগরিকরা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ ক্রমে অনুমতি নিয়ে আইন মেনে আজকে আমরা এই পদযাত্রায়, এই মিছিলে নেমেছি। যারা বাড়িতে রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন যে আপনাদের সহনাগরিকরা কলকাতা, উত্তরবঙ্গ, সারা বাংলায় বন্যায় আক্রান্ত হচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগে মারা যাচ্ছেন। আর এখানে বাংলা জুড়ে উৎসব চলছে, আনন্দের ঘনঘটা চলছে।
একটু হাইট করো।
এ আলো আমাদের চরম অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে।
এত বড় প্রোগ্রামে বিজেপি একটা ক্যামেরা নিয়ে
তাই আজ আমরা পথে নেমেছি। আমরা এই আবেদন জানাতে চাই আপনাদের কাছে যে আপনারাও এই প্রতিবাদে থাকুন, এই প্রতিবাদে সামিল হন এবং এই প্রতিবাদের সাথে গলা মেলান, সুর
দিচ্ছি।
এ আসতে চ,
মেলান। কারণ উত্তরবঙ্গে আক্রান্ত প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত আমাদের বাংলার সহনাগরিকরা, তাদের চোখের জলের পাশে আজ কি সত্যি আমরা রয়েছি, নাকি একটা প্রশাসন, একটা মানুষ, এই রাজ্যের মানুষেরা তারা সবাই উৎসবে সামিল হয়েছেন।
এ আসতে চ,
এ কোন উৎসব যে উৎসব মানুষের চোখের জলকে গুরুত্ব দেয় না? এ কোন উৎসব যে উৎসব প্রশ্ন তোলে যে আজকে মানুষের পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। তাই বাংলা জুড়ে প্রশাসন যখন উৎসবে, তখন আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার করি। আসুন।
এ আসতে চ,
এ আসতে
বন্ধু, আপনারা জানেন বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো।
এ আস্তে আস্তে যেতে বলতো, আস্তে কর, আস্তে কর গাড়িটা,
দুর্গাপুজোর আগে আমরা কলকাতার বুকে যে মৃত্যু মিছিল দেখেছি, তারই প্রতিবাদে আজ আমাদের পদযাত্রা। এখানকার প্রত্যেক দোকানদার ভাই, হকার ভাই, পথ চলতি মানুষ, সাধারণ মানুষ, পল্লীবাসী বৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আসুন, আপনারা এসে আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করুন। আপনারা দেখেছেন এই অপদার্থ মুখ্যমন্ত্রী কিভাবে নিজের আয়ত্ত চালানোর জন্য মৃত্যুর কোলে ঢলে পড়ছে সাধারণ মানুষ, আর উনি উৎসবে মেতে উঠেছে।
গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে,
উনি হাতে উনি হাতে কাপড় নিয়ে নাচ করছে, আর এখানে মানুষ তাদের জমা জলে মৃত্যু হচ্ছে, উনি ডান্ডিয়া খেলছে, আর সাধারণ মানুষ।
আস্তে কর, গ্যাপ হয়ে গেছে। এই এই আস্তে কর না, আস্তে কর, গ্যাপ হয়ে গেছে, আস্তে কর,
অনেক গ্যাপ হয়ে গেছে, গাড়ি তো আগে থাকার কথা।
আস্তে কর না,
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
আস্তে কর, আস্তে কর।
জমা জলে মৃত্যু মিছিল হয় কেন? মুখ্যমন্ত্রী
এই আসতে চল না, আসতে বল না ওকে। আসতে করতে বল না একদম। দাদা আমরা ফেসই পাচ্ছি না। এ আসতে কর না, এ ওকে আসতে করতে বল না। এ আসতে কর না গাড়িটা কি করছে? এই গাড়ি আসতে কর না বলো না, उसको বলুন না। একদম স্লো जाने बोलो, दादा के सामने जाएंगे। হ্যাঁ বেরিয়ে যা, বেরিয়ে যা। এবার এবার চলো, এবার চলো, চলো চলো, এবার চলো। হ্যাঁ এবার চলো। এই এই এনাকে সরিয়ে দাও তো, এনাকে সরিয়ে দাও তো। Banner banner.
Ajay जी लो मेरा फ्रेम।
আপনি সরে আসেন না, সরে আসেন, সরে আসেন। হ্যাঁ ঠিক আছে।
अजय जी फ्रेम देखो।
দাদা পেছনের জন্যকে বলো না একটু সরে যেতে। না না থাক।
हाँ दादा बात करें।
না, হ্যাঁ, কে ক্যামেরা করছে? এটা মাল্টি আউটপুটের গাড়ি, এটা খালি উনার আছে আর আমার আছে, কারোর এলাও নেই।
कितना सुंदर फ्रेम जा रहा है, देखो फ्रेम देखो।
জুতো খুলে গেছে আমার। জুতো খুলে গেছে, ঠিক করা যাবে রে? কই জুতো কই? জুতো কই? জুতো আউট, ময়দান সাফ, জুতো ময়দান সাফ। এই আগে চলে এসছে শুভেন্দুদা, এই শুভেন্দুদা আগে চলে এসছে। ওই তো পাগল ঘুরছে ভাই। তুমি বৃষ্টির জন্য কিটো পরে এসেছিলে, আমি জানি মিছিল আমায় করতে হবে, ভিজলেও কোনো করার নেই। এরিয়া বাইট করে নে, বাইট হয়ে গেছে। কালকে চলো নর্থ বেঙ্গল, চল নর্থ বেঙ্গল চল। রিয়া যাচ্ছে তো, এই রিয়া না, আর বাংলা রিয়া যাচ্ছে, রিয়া যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। এই গাড়ি কি করছে রে?
ঠিক আছে, গাড়ি ঘুরছে না। এ স্লো কর,
দাদা দাদা যাবে না মনে হয়।
স্টেজ আছে না,
আছেন দাদা আছেন? আছে আছে আছে। এ শান্তনুদা বেরিয়ে এসো।
अच्छा फ्रेम आ रहा है इधर से। ए आस्ते, ए स्लो करो।
আমাদের এদিকে নিয়ে যাও हाँ सर, कौन तो गाना मैं शुभेंदु का दिया था मैंने। हाँ बैठ दिया था मैंने मैंने लेकिन लाइव में दे रखा हूँ, मल्टी आउट में लाइव ही दे रखा हूँ, मोबाइल में कैमरा में रिकॉर्ड कर रहा हूँ। हाँ लाइव चल रहा है ना सर, देखिए ना।
এই স্লো করো তো ভাই,
सोलह पे।
এই গাড়িটা স্লো করতে বলো না, স্লো করতে বলো, গ্যাপ হয়ে যাচ্ছে।
जी सर, क्या कहना बताएं?
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গ নিয়ে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি লিখেছেন যে উত্তরবঙ্গের ভয়ানক পরিস্থিতি, বড় মেট করার চেষ্টা করছে এই মুহূর্তে বিবিসি দিয়ে সরাসরি উত্তরবঙ্গের পরিস্থিতির উপর টানা নজর প্রধানমন্ত্রীর, ফের সোশ্যাল মিডিয়া উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে পোস্ট মোদী।
এটা আমাদের চ্যানেল, এটা দাদার চ্যানেল।
তোরা আমাকে ছোড়ো তো। এই আসো না। হ্যাঁ নিউজ টাইম, হ্যাঁ নিউজ টাইম, হ্যাঁ নিউজ টাইম। थोड़ा आगे चलिए ना, आगे।
आप लोग अगर बीच में आएंगे कैसे व्यू मिलेगा?
आगे चलिए, आगे चलिए, आगे से आइए, आगे से आइए, आगे।
दाঁড়া দাঁড়া দাঁড়া,
যা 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 যা।
Live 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 pace pace কর।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
কি হলো, পারছে না করতে? সরে যান।
পরে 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 জায়গা আছে।
বানাও বানাও বানাও। ভাই আগে চলো, আগে চলো। দিদি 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 সরে যান।
আরে বাবা, আপনি হাঁটুন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে শুভেন্দু Suvendu Adhikary
চোর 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 চোর।